আজকে আমাদের হ্যাপি বার্থডে সেলিব্রেশন হচ্ছে দাদার জন্মদিন, দাদার জন্মদিন, দাদার 48তম জন্মদিন, 24th of November. ও দাদার 28th birthday আজকে।
28th birthday.
দাদা আমার থেকে 10 বছরের ছোট।
হ্যাঁ,
সেরকম পোজ দিচ্ছে সেরকম
হলো। তুমি সবাইকে বলো তোমার কেমন লাগছে আজকে 28 বছর।
28 বছর বয়স বড়।
দাদা আমার থেকে 10 বছরের ছোট।
মাথা তোমার ঝুঁকি ছিল, ভুলে গেছি।
তাকালে বিয়ে দিয়ে দেবো নতুন কবিতা। হ্যাঁ, দাদার 28 বছর হলো এবছর, আমরা খুব খুশি।
হ্যাঁ।
খুব চিন্তা করেছি।
আমার 18, আমাদের 18 হবে।
আমি খুব চিন্তা করছি বয়সটা কমে যাচ্ছে।
হ্যাঁ, Curious case of Benjamin Button মতো।
ঠিক ঠিক ঠিক, না ঠিক। আজকে আমাদের বিরিয়ানি পার্টি, কেক ফেক কাটা হলো। আর একজনকে দেখো খুব খুশি, জেঠুর জন্মদিন সেজে গুজে এসেছে।
হ্যাঁ,
চলো আমরা ছবি তুলি।
চলো।
উচ্ছ্বসিত হয়ে পড়েছে।
চলো ঘুমিয়ে পড়ি।
আমরা ঘুমিয়ে পড়বো।
মাংস, মাছ সব।
মাংস, মাংস পা লাগবে, মাংস পা। Happy birthday to you, happy birthday দাদা, হ্যাপি বার্থডে টু you. দাঁড়া দাঁড়া দাঁড়া, দেবে দেবে দেবে। ভাই ভাই
আসছে আসছে।
কখন থেকে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে ছবি তো।
এটা ধরে, এইটা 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 কি করে দেয়? আরে এটা কি করে তুলবো তাহলে?
ওর পেট মোটা হয়ে গেছে।
এ বাবা, খাওয়ার আগেই।
আমার পেট এরকম করে মোটা হয়ে গেছে।
বাহ,
আর এটা কে? কোথায় ঘুরবো রে?
লাইন ধরে সবাই দাঁড়িয়েছে, বাহ।
তোর ঘাড়ে।
চলো।
বাবি এসছে।
আর একটু তোমার পেছনে হবে।
তুমি পাশের বাড়ি চলে যাও।
তুমি একটু পিছিয়ে যাও।
বিক্রম বেতাল।
দাদা নীলিমাকে ট্রেন করছে কি করে ছবি তুলতে হবে। কি করবে ওরা পরে, কি করবে
সোফাটা।
ওরা? সোফাটা আমি ভাবলাম বললো সোফাটাকে ফেলে দে।
সাইড স্ক্রিনে ডিস্টার্বেন্স।
আমি বেরিয়ে যাচ্ছি না তো ফ্রেম থেকে?
হ্যাঁ।
ঠিক আছে।
ব্যাস ব্যাস, ঢোক ঢোক, চলো বেরিয়ে এসো। হ্যাঁ, রেলগাড়ি।
সাদা সাদাটা।
রেলগাড়ি যাচ্ছি।
চুপ চুপ চুপ। হ্যাঁ, আমি এইখানে এক মুহূর্ত ক্যামেরা বন্ধ করতে পারবো না, কেন কি করলেই মানে সব মিস হয়ে যাবে। আর একে দেখ, একজন মাটিতে পড়ে যাচ্ছে, একজন তুলছে। দেখি দেখি ছবিটা দেখি। আমাকে তো পাগল লাগছে নিশ্চয়, আমি জানতাম।
লাগছে।
আমি তো আমাকে সানি তো আমাকে জড়াতেও পারেনি।
পাশের পরিবার থেকে ধার করে নিয়েছি আমরা ছবি।
সানি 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 মনে হচ্ছে সানি পাশের ফ্যামিলি
ফ্যামিলি থেকে ধার করে
পাশের বাড়ির লোক।
টিকলু দাঁড়িয়ে ছিল না, আমি তোকে ধরতে পারছি
সানি শোন, সানিকে আমি যেটুকু চিনি না, ও তুই দাঁড়ালেও দাঁড়াতে পারত না, তাই না?
হ্যাঁ, ও তো বলছে টিকলুকে সামনে দরকার ছিল।
এই দেখো ছেলে কি সুন্দর একটা এখানে আমাদের প্যান্ডেল বাঁধে, এখানেও ঠাকুররা বসে আর প্যান্ডেল হয়। আর তোমার ইয়ে কোথায়, প্রদীপ টদীপ কোথায়? ঠাকুরকে কি করে পুজো করবে? যাও নিয়ে এসো, আস্তে আস্তে ছুটো না কিন্তু। এসব করতে তুমি ছোটবেলায় জানতে এসব তুমি?
হ্যাঁ, আমি অনেক কিছু করেছি এসব।
হ্যাঁ, কিছু হ্যাঁ,
আমি তো রোজ পুজো করতাম এক সময়, সকাল বিকেল। ভুলে গেছে সেটা? সকাল বিকেল পুজো করতাম আমি, মনে আছে?
না না না, এই লেভেলে পারতে না। ওই দেখো ঠাকুরদের সব প্রণাম করছে। আমি আর ভাবি কি বলতো, আমি আর দোষ গুণ ভাবি না, বাচ্চা তো, ও যেটা ভালোবাসে সেটাও করুক। হ্যাঁ, ভগবান আমার একটাই জিনিস ছিল সবসময় আমার নিজের মধ্যে, যেন গড লাভিং হয়, গড ফিয়ারিং না।
এই অ্যাম্বুলেন্স যাচ্ছে, অ্যাম্বুলেন্সটাকে ওয়েট করতে হলো সব কটা গাড়ি চলে যাওয়ার পরে তারপরে যেতে পারলো, একটা গাড়িও দাঁড়ালো না। তো আমাদের দেশে এই হচ্ছে অবস্থা, অ্যাম্বুলেন্সকে কেউ ছাড়ে না এবং সাউন্ড পলিউশন তো অন্য লেভেলে চলে গেছে। আমি যেটা নিয়ে আগে কথা বলবো ভাবলাম, কিন্তু তার আগে দেখলাম যে ক্যামেরাটা যে অন করলাম, দেখলাম যে অ্যাম্বুলেন্সটাকে সবাই ব্লক করছে। আমরা মেইন রোডে থাকি আমাদের এই লোকালিটির, এবং প্রত্যেক দিন মোটামুটি রাত্রি 11টা 11:30 অবধি আমাদের বাড়ির সামনে দিয়ে গাড়ি চলে এবং যে পরিমাণে সাউন্ড পলিউশন হয় সেটা বলার নয়। মাঝে মাঝে নিচে বসে আড্ডা মারি বন্ধুদের সাথে। এরে কী পড়লো, ও জল সেফ। তো যে পরিমাণে সাউন্ড পলিউশন হয়, মাঝে মাঝে যখন নিচেও বসে থাকি মানে কান পুরো ঝালাপালা হয়ে যায়। মানে যারা গাড়িতে বসে হর্নটা মারে, গাড়ি কাজটা তুলে, তারা বুঝতে পারে না যে অন্য লোকের উপর কীরকম ইম্প্যাক্ট পড়ছে তার। তো ওটাই আর কি, লোকজন যদি চেঞ্জ না হয় তাহলে গভর্নিং বডিগুলো যেগুলো আছে তাদেরকে স্ট্রিক্ট হতে হবে, স্ট্রিক্ট না হলে মুশকিল। আমরা যখন বিদেশি দেশে যাই তখন দেখি যে আমরাই কিন্তু ঠিক ল মেনে চলছি, আইন মেনে চলছি, লেনে গাড়ি চালাচ্ছি, অযথা হংক করছি না, সেই জিনিসগুলোই মানে ঠিকঠাক জায়গায় পড়লে মানুষ চেঞ্জ হয়ে যায়। আমার গাড়ি 3 দিন ধরে ওদিকে পড়ে রয়েছে, চালানো আর হচ্ছে না।
হ্যাঁ বাবা, না কিছু ভাবছি না, এই বসে আছি, পুজো টুজো করে এলাম, এই চা খাবো।
কি ভাবছো গালে হাত দিয়ে? ছেলে তো স্কুলে চলে গেল, তুমি যাবে না?
হ্যাঁ, ও ঘরে না থাকলে বাড়িটা পুরো ফাঁকা লাগে তো। হ্যাঁ বাবা বলো।
কি গো গালে হাত দিয়ে কি ভাবছো?
না কিছু ভাবছি না, বসে আছি, এইমাত্র ওপর থেকে পুজো করে এলাম তো। এখন বললাম, নীলিমা চা করে দে তো, চাটা খায়। চাটা খাচ্ছি আর বসে বসে দেখছি আর কি। আর তার সকাল সকাল স্নান করেছি, মেহেন্দি করেছি চুলে।
তোমার চুলটা কিরকম লালচে লালচে হয়ে গেছে,
হ্যাঁ ওই জন্য তো অর্গানিক মেহেন্দি করেছি তো।
জং পড়েছে নাকি?
এত না, এত চুল উঠছে না, সেই জন্য আমি দেখলাম যে না ডাই ফাই করবো না।
চুল কোথায় উঠছে?
এখন মেহেন্দি, প্রচুর চুল উঠছে, ডাক্তার দেখালাম, ওষুধ খাচ্ছি, এখন একটু পড়া কমেছে, জানি না ওটা মনে ভুল কিনা, তাও পড়ছে অল্প, আস্তে আস্তে যাবে।
হুম হুম মনের ভুল কেন হতে যাবে? চুল যদি তুমি হাতে দেখতে পাও তাহলে, তাই না?
না, হ্যাঁ হ্যাঁ, না, পড়ছে তো ঠিকই, যে পড়ছে না অতটা সেটা বলছি, একটা হয়
হ্যাঁ, হুম হুম।
ওকে ওকে ঠিক আছে, আমি চাট, ওকে ওকে, সরি সরি সরি, আমি চাটা খেয়ে নিই, হ্যাঁ, তারপর আবার শুনবো, সারাদিন বসে শুনবো তোমার চুলের কথা।
না, তো ওই আর কি, চুলটা ওই জন্যই লাল। হ্যাঁ হ্যাঁ, না না, আচ্ছা ঠিক
শ্বশুর মশাইয়ের একটা ব্র্যান্ড ছিল এলোকেশি,
হেয়ার অয়েল বলো।
এলোকেশি হেয়ার অয়েল, ওটাই ওয়েট করছেন তুমি হয়তো
আমি ভুলে গেছিলাম।
এলোকেশি হেয়ার অয়েল। আর এলোকেশি হচ্ছে, এলোকেশি পাল হচ্ছে টিকলুর ঠাকুমা।
ও খুব ভালো থাকবে।
তো টিকলু ঠাকুমার নামে ব্র্যান্ডটা খুলেছিল এলোকেশি হেয়ার অয়েল, এবং এটা ফ্যাক্টরি ছিল, এবং সেই সময় রেডিওতে জিঙ্গলও বাজতো। তো তারপরে যাই হোক ওটা আর কন্টিনিউ করা হয়নি, বাপি চলে গেল। তো ওটা থাকলে মায়ের সুবিধা হতো, এখন ডাক্তার দেখিয়ে ওটা খেতে হতো না, এলোকেশি লাগালেই হতো।
হ্যাঁ আমার চুল চুল এলোকেশি লাগালেই ভালো হতো, এখন এত চুল উঠছে না, নিয়ে আমি বাধ্য হয়ে এখন সব ডাই ফাই ছেড়ে দিয়েছি। এখন যাই হোক রনিতা আছে, রনিতা বললো বৌদি তুমি মেহেন্দি করো, আমিও করছি। তো অর্গানিক মেহেন্দি আনিয়েছি, সেটা একদিন করেছিলাম, আজকে দুদিন হয়েছে, কালকে শ্যাম্পু করবো, ওই জন্য লাল লাল।
কত বড় আয়রনি বলো, এলোকেশি যার নাম তার নাত বইয়ের এই অবস্থা।
ঠিকই আছে। তোমরা যদি কেউ এখনো অবধি ফ্যাক্টস বাই SnehaDebojit subscribe না করে থাকো তাহলে কিন্তু অনেক বড় ভুল করেছো। তোমরা সাবস্ক্রাইব করে নাও।
হ্যাঁ
কমেন্ট বক্সে আমরা লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ঢুকে যদি ভিডিও ভালো লাগে তাহলেই সাবস্ক্রাইব করো, নইলে করো না।
হ্যাঁ
এবং নেক্সট যে কন্টেন্টটা আসছে ওটা শনিবার আপলোড হবে, এবং সেটাও একটা বেশ ভালো টপিক মানে আমাদের মনে হয়, কি তাই না? মামনি টপিকটা শ্যুট হতে দেখেছে।
হ্যাঁ, তাই তো।
এই যে আমরা এখন হাত ধরাধরি করে একটু ঘুরতে যাচ্ছি, তাই তো? কোথায় যাবো? বাইরে? ঠাকুর মশাইয়ের সঙ্গে দেখা।
বলো দা, গুড ইভিনিং।
বলো, good evening. How are you? How are you?
এখন ওর ঘুম থেকে উঠে ইচ্ছে হয়েছে যে একটু হাঁটতে বেরোবে, আর 7টা নাগাদ ওর ম্যাম আসবে। তো এখন 6টা বাজে, সময় আছে কিছুক্ষণ।
সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। আজকে একটা বেনারসি পরেছি কিন্তু কোয়ার সেটে। তো এটা আমার বিয়ের একটা শাড়ি ছিল, যেটাকে আমি এখন এটার মধ্যে ট্রান্সফর্ম করে নিয়েছি। যাব হচ্ছে আমাদের ক্যাফের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সুমনের বিয়েতে, এবং যাব হচ্ছে আমি, সিম্বু আর পূর্ণিমা। নীলিমার একটু সর্দি কাশি হয়েছে, বাড়িতেই থাকবে। আর টিকলু আর দাদা যাবে হচ্ছে আমার মা, হ্যাঁ মামা দাদার বিয়েতে ভাগ হয়ে যাচ্ছে।
আমার মামাতো দাদার বিয়েতে, মানে আমাদের পরিবার ভাগ হয়ে যাচ্ছে, এক পরিবার এদিকে আর এক পরিবার ওদিকে।
হ্যাঁ না আমি যাব বউ ভাতের দিন যাব, আমরা দিদিরাও যাবে বউ ভাতের দিন।
হ্যাঁ, মানে এক্সচেঞ্জ হচ্ছে ব্যাপারটা।
হ্যাঁ
মানে সুমনও খুব ইন্টিগ্রাল পার্ট আমাদের ফ্যামিলির, সেই জন্য সুমনের বিয়েতে ও যাচ্ছে, আর যেহেতু আমার মামাতো দাদা, সেই বিয়েতে আমি আর দাদা যাচ্ছি।
অফকোর্স অফকোর্স, হ্যাঁ একদম একদম একদম। তো চলো আমরা বেরিয়ে পড়বো। তার আগে নিচে একজন আমার কাস্টমার এসছে, তো আজকে প্রিয়ার ছুটি, তো অ্যান্টনি ম্যাডামকে বসিয়েছেন, ম্যাডাম খাওয়া দাওয়াও করবেন ক্যাফেতে। তো আমি যাবো, গিয়ে ম্যামকে শাড়িটা দেখিয়ে নেবো, ট্যাক্সি বুক করবো, ওদের ডাকলে ওরা যাবে, দেন আমরা যাবো সুমনের বিয়েতে। চলো। আর ও হ্যাঁ চাদর লাগবে না আমার, তো জানো এমনিতেই আমার একটু গরম লাগে।
তুমি একটা চাদর গায়ে দিয়ে দাও, শীত করবে।
আর এটা ছোট একটা ইয়াররিং নিয়েছি সুমনের বউয়ের জন্য, আমাদের তরফ থেকে একটা ছোট্ট গিফট।
ওকে, এসে গেছে।
আর সিম্বুকে দেখো কি সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ কাশ্মীরি, হ্যাঁ এটা কে দিয়েছে আমি মনে করতে পারছি না।
কাশ্মীরি কাশ্মীরি লাগছে ড্রেসটা,
নীলিমা কে দিয়েছে মনে আছে গো এটা?
কাশ্মীর কি কালি,
মৌ মৌ।
মৌ, ও মাই গড, এটা মৌ কাশ্মীর থেকে ওকে এনে দিয়েছে।
মনে আছে ওর? সত্যিকারের?
হ্যাঁ
কি বাবা।
না, অঞ্জিলা দোকান থেকে।
তোর মনে আছে?
অঞ্জিলা,
অঞ্জিলা
অঞ্জিলা দোকান থেকে মানে?
অঞ্জিলা
অঞ্জিলা কোনটা?
ওইটা, ওই মেয়েটা।
কি বলছে বলো তো, বোঝা যাচ্ছে না।
অঞ্জিলা বলে কোনো মেয়ে আমি জানি না।
অঞ্জুলিকাকে চিনি,
তোমরা যদি, হ্যাঁ অঞ্জলিকাকে চিনি, অঞ্জলিকে চিনি, তো তোমরা যদি কেউ এই অঞ্জিলা কোন দোকান যদি বলতে পারে তাহলে লিখো। আমি টোটালি ভুলেই গেছিলাম যেটা মৌ দিয়েছে, আমি ভেবেছি বোধহয় কেউ দিয়েছে, গিফট করেছে, পরিয়ে দিই।
ওর মনে আছে,
মোর সব মনে থাকে, আমার মতন হাতির মতন ব্রেন ওর। যাই হোক, না আমার মন থাকে, ওই জন্য তো আমি বার করলাম যে জামাটা আছে।
তোমারই তো মনে নেই। ওকে ঠিক আছে, টেক কেয়ার, সাবধানে যাও, দেখা হচ্ছে, বাই বাই।
চল রাত্রিবেলা আমি ওখানে থাকবো না তোমাকে ইনস্ট্রাক্ট করার জন্য।
আমি খাবো না খুব একটা,
মামার ছেলের বিয়ে ভালো করে খাবে।
আমি খুব ক্লান্ত সকাল থেকে একদম। মোটামুটি আমি আর দাদা একসাথে বেরিয়েছিলাম একটা কাজে, খুব একটা ভাইটাল কাজ ছিল। সকাল 11টার থেকে একেবারে সন্ধ্যে 6টা অবধি ওখানেই কেটে গেছে। তারপর বাড়ি এসে আমি শুয়েছিলাম এতক্ষণ। বাড়ি ইনফ্যাক্ট এসেছি 6টার সময়, কিন্তু উপরে উঠেছি 7টার সময়, ক্যাফেতে ছিলাম 1 ঘন্টা মতো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে মা, তুমি তো কোনো বিয়ে বাড়িতেই যাবে না, কিন্তু তোমার সব বিয়ে বাড়িতেই নেমন্তন্ন।
হ্যাঁ, সব জায়গায় নেমন্তন্ন, যেতে ইচ্ছা করছে না আমার।
ঠিক আছে, কোনো ব্যাপার না। ক্যাফে থেকে বেরোলাম, এই যে চলে এসেছি গুড্ডু ছেলে আমার, চলো গুড্ডু বাবা, কোথায় যাবে তুমি?
বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে?
কার বিয়ে আজকে?
তিনবার বিয়ে।
এই
8:42 বাজে, আমি রেডি হয়ে বসে রয়েছি, দাদা আসছে, দাদা রেডি হচ্ছে। তো কখন গিয়ে পৌঁছবো বিয়ে বাড়ি ঠিক জানি না। এখান থেকে ঠিক আধা ঘন্টা দূরে ম্যাপে মেরে দেখলাম।
হ্যাঁ
আর স্নেহা তো অলরেডি 8টার সময় বেরিয়ে গেছে।
হ্যাঁ।
আর এটা হচ্ছে আমার সাজুগুজু, আমি একটা সোয়েটার পরে নিয়েছি। মোটামুটি ঠান্ডা আছে, সেরকম ঠান্ডাও নেই, কিন্তু এটা পরার পিছনে কারণটা হচ্ছে যে আমি মনের মধ্যে জামা কাপড় খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু এই সোয়েটারটা খুব সুন্দর দেখতে এবং এটা দিয়ে ও এ
না টিকলু, সব জামা কাপড় সামনেই আছে, শয়তানি করে ওর ভাল লাগছে না। আজকে সারাদিন বাইরে অনেক কাজ ছিল তো।
হ্যাঁ,
কি হলো? এই তো আমি। ও ঠাকুর আছে, আচ্ছা দেখিয়ে নিয়ে এসো, একটু দেখিয়ে নিয়ে এসো। ও ঠাকুর পেয়েছে, আগে ঠাকুর দেখবে সিম্বা, তারপরে অন্য কাজ ওর। আর এটা হচ্ছে বিয়ে বাড়ি, কি সুন্দর সাজানো। প্রণাম করো না, করো না, ও তো এসেছে, মন্দির তো আসবেই, সামনেই সুন্দর মন্দির। কে কে আছে এখানে?
বলে দাও একটু কে কি আছে।
হ্যাঁ
হনুমানজির চোখটা কি কি
সুন্দর না হনুমানজি চোখটা বড় বড়। আর পাশে কে? হনুমানজির পাশে কে ওটা?
মন্দির,
নন্দী। আর তার পাশে
তার পাশে শিব।
উলি বাবালি। কি অবস্থা পূর্ণিমা? কি ব্যাপার, কি ব্যাপার? হ্যাঁ তুমি কাকিমা কাছে বসে আছো, নতুন কাকিমা? ইলি বাবালি। আর এটা হচ্ছে আমাদের মনিকা, আমাদের ফ্যামিলির নতুন সদস্য। সিম্বু কি খাচ্ছ?
Chicken pakora.
Chicken pakora, সিম্বার special favourite chicken pakora. আমরা শুরু করে দিয়েছি খাওয়া দাওয়া নাকি? ইলি বাবালি, ভালো হয়েছে? টেস্টি, ইয়াম ইয়াম। বাহ বাবা।
আমাদের এই সপ্তাহে আবার খড়গপুর যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু মোটামুটি যা মনে হচ্ছে নেক্সট উইকেই হবে, কারণ খড়গপুরে আমাদের নতুন একটা মেনু লঞ্চের প্ল্যান এক সপ্তাহ ধরে চলছে, সেটা একটু ডিলেড হয়েছে।
নেই।
আশা করি নেক্সট উইকে আমরা শুরু করতে পারবো।
হ্যাঁ
এবং ওটা যতক্ষণ না এইখান, মানে প্রথম কথা হচ্ছে ট্রায়ালটা আগে সল্ট লেকে হয়, তারপরে অন্যান্য জায়গাতে ইমপ্লিমেন্ট হয়, তো ওটা আগে হয়ে যাক, তারপরে নেক্সট উইকে আমরা খড়গপুরে যাব, শুরু করব সব কিছু। এবং তার পরের সপ্তাহে সেই সব মানে নেক্সট উইকের পরের সপ্তাহে আমরা একটু বেরোচ্ছি আবার। কোথায় যাচ্ছি?
বলো।
আমরা যাচ্ছি দক্ষিণ ভারতে, সাউথ ইন্ডিয়া।
হুম।
বলো।
আমার জ্যাকেটটা
এই যে জ্যাকেটটা দেখা যাচ্ছে তো?
যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে তো।
এই দেখি,
এটা তো পাঞ্জাবি। তো সুমন সল্ট লেকে ঢুকছে বললো, আর এদিকে 9:30 বেজে গেছে। আর আমি একটা উবার নিয়ে এসেছি, ওই রেন্টাল উবার, তো ওটা নিচেই দাঁড়িয়ে আছে। তো আসলে সে দেখা করে তারপরে ওপরে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে যাবো। তোমরা তো জানো যে সুমনের বিয়ে ভীষণ ইম্পর্টেন্ট আমাদের কাছে, আমাদের সবার কাছে, ক্যাফের সবার কাছে, আমাদের পরিবারের সবার কাছে। সাথে সাথে আর একটা জিনিসও খুব ইম্পর্টেন্ট, সেটা তো তোমরা জানো, একটু পরে যাবো ওপরে। এই তো আমরা উপরে ছাদে খেতে চলে এসেছি, প্রচুর খাওয়া দাওয়া করলাম। এখন চিকেন পোলাও সব চলছে। রসগোল্লা খাবে তো?
হ্যাঁ চলো।
আচ্ছা চলো। চল, এদিকে সব খাওয়া দাওয়ার আয়োজন। হ্যাঁ মা এসো মা। আর কখন থেকে সিম্বুলালা বসে আছে, কখন আসবে কখন আসবে। এই যে কাকা এসেছে, এই যে।
আমাকে বলো।
কি সুন্দর হচ্ছে।
এই মা কি করে দিচ্ছে?
আমার ফোনটা বন্ধ হয়ে গেছে, তাই এই মুহূর্তে আমি পূর্ণিমার ফোন থেকে ব্লগ বানাচ্ছি।
মা মা এই আমাকে কোলে নাও।
কি মা? নি নি।
মুনিমা
সুমনকে কেমন করে বরণ করছিল শাশুড়ি মা, কি দিচ্ছিল?
প্রসাদ,
প্রসাদ। আর
আমিও প্রসাদ খাবো চামচ করে।
ও চামচে করে দিচ্ছিল।
এই যে প্রসাদ একটু আগে খাইয়ে দিলাম তো তোমাকে।
আর কি করছিল শাশুড়ি মা? জামাইকে কি করছিল? 100% আমি ঘরে ছিলাম না, কোনো জামা কাপড় খুঁজে পাইনি, তাই এটা পরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি বলেছি ভিডিওতে আগে রয়েছে।
তা আমি তো তখন ছিলাম না।
ইয়েস, এটা হচ্ছে ঢাকার জন্য একদম উপযুক্ত জিনিস।
লাইটটা জ্বালো। আমি কিনে দিয়েছিলাম এটা আগের বছর সিকিম যাওয়ার আগে। এটা কেনা, হ্যাঁ সিকিম যাওয়ার আগে এটা আমি পরেছিলাম নাথুলাতে।
তাই এই আজকে প্রথম পড়লাম। তাই
হ্যাঁ তুমি এটা পরে কি করে সার্ভাইভ করলে বিয়ে বাড়ি আমি বুঝতে পারছি না।
এই দেখো।
আমি চেঞ্জ করে আসছি ভাই লোক।
হ্যাঁ প্লিজ প্লিজ চেঞ্জ করো। কি খেলে বলো দাদার বিয়েতে?
কচুরি, ছোলার ডাল, তারপরে পোলাও, মাংস, চাটনি, ফিশ ফ্রাই, এই সব
হুম হুম হুম। বাহ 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 বাহ। আমরাও তাই, আমরাও কবজি চুবিয়ে খেয়েছি।
Regular stuff.
Yes, আমরা শুক্রবার দিন যাব।
চিও।